বাবারা মা বলে না, ইমাম হোসেন যেন বাধ্য হয়ে গেল, আর ইমাম হোসেন না বলতে পারবে না। ইমাম হোসেন যেন বাধ্য হয়ে ইমামে কাসিমকে জড়িয়ে ধরলো, বলে ভাতিজা কাসিম, আমি তোমাকে বারণ করতাম বেটা, কিন্তু তোমার আব্বা এই চিঠিখানা লিখেছে, এই তাবিজখানা দিয়েছে বেটা, যার জন্য আর আমি বারণ করতে পারবো না। যা রে বেটা যাও, কাফিরদের সঙ্গে লড়াই কর, যা ওই ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের সঙ্গে লড়াই করতে যা, কিন্তু আগে শোন রে বেটা, আগে তোর আম্মার সঙ্গে মোলাকাত কর, তোর ফুফু হযরতে যায়নাবের সঙ্গে সাক্ষাৎ করে নে রে ভাতিজা। ইমাম হুসাইন নিজের ভাতিজা হযরত ইমাম কাসিমকে বাবা নিজের বড় ভাই ইমাম হাসান যারা পাগড়ি খানা মাথায় বেঁধে দিলেন, বাবা দুলহার মতো সাজিয়ে দেওয়া হলো। দুলহার মতো সাজিয়ে দেওয়ার পরে ঘোড়ার উপরে যেন চাপিয়ে দিয়েছে বাবা। চাপিয়ে দেওয়ার পরে নিজের মাকে সালাম দিল, নিজের ফুফু জাইনাবকে সালাম দিল, নিজের চাচা হুসেনের কদম বুসি করে হযরত ইমাম হুসাইন যেন বাবা বিদায় দিয়ে দিল শেষবারের মতো। ভাতিজা যাও, ভাতিজা যাও, তোমার আব্বা জন্য তোমাকে অনুমতি দিয়ে দিলাম। ইমামে কাসিম যেন বাবা ঘোড়ার পিঠে চেপে চলে গেলেন কারবালার ময়দানে। বাবা বাইশ হাজার সৈন্যদের সামনে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ দাঁড়িয়ে আছে। ইমাম কাসিম বলতে আছে, এ উবাইদুল্লাহ, পাঠাও তোমার সৈন্যদেরকে, আজ আলীর শের তোমাদের সঙ্গে লড়াই করার জন্য এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজকে আলীর পোতা, যে আলী, যে আলীকে দেখে বড় বড় যোদ্ধাদের পেশাব ছুটে গিয়েছে, আজকে ওই আলীর পোতা ইমাম কাসিম তোমাদের সামনে এসে এসো, কাকে পাঠাবে? বাবারে, উমর ইবনে সাদও কিন্তু ভয় পাচ্ছে, কারণ উমর ইবনে সাদ একজন সাহাবীর বেটা, যার বাপ সাহাবী, এমনি তেমনি সাহাবী নয়, আমার নবীর নিকটবর্তী সাহাবী, সাহাবীর বেটা ইয়াজিদের পক্ষে দাঁড়িয়ে আছে। বাবারে, ইমাম হোসেনের বিপক্ষে দাঁড়িয়ে আছে। ওই উমর ইবনে সাদ কিন্তু ভয় পাচ্ছে যে এই কোন মামুলি ছেলে নয়, কারণ উনিও জানছে যে তার ভিতরে মাওলা আলী শেরে খোদার রক্ত প্রবাহিত হচ্ছে। জোরে বলো।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরানা, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রক্ত মুবারক তার মধ্যে আছে। ওমর ইবনে সাদ কিন্তু ভয় পাচ্ছে, উবাইদুল্লাহ ইবনে জিয়াদও ভয় পাচ্ছে। এক এক করে কেন যেতে চাই না, নিজের জানের ভয় কাকে নাই বাবা রে। ওর মধ্যে একটা শাম শহরের মুলকে শামের একেবারে নামি দামি যোদ্ধা ছিল, যার নাম ছিল বাবা আজরুক। যার নাম আজরুক ছিল, তাকে ডাকা হলো, এ আজরুক শোনো, তুমি তো অনেক বড় যোদ্ধা, তোমাকে প্রত্যেক বছর বিশ হাজার দিনার করে দেওয়া হয়, তোমাকে তোমার টাকা দেওয়া হয় তোমাকে। আল্লাহু আকবার কাবীরা। শোনো, আজকে তুমি যাবে ইমামে কাসিমকে তুমি লড়াই করবে, ইমামে কাসিমকে তুমি কাতাল করে দেবে, মেরে দেবে। আল্লাহু আকবার কাবীরা। বাবা, যার ভয়তে হাজার হাজার মানুষ কাঁপে, এত বড় যোদ্ধা, মুলকে শামের নামি দামি যোদ্ধা, আর ইমামে কাসিম এক নওজোয়ান বাইশ বছরের ছেলে, আহা, তার মধ্যে অহংকার দেখেন কত। ওই বাপটা যোদ্ধা বলতে লাগলো যে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ, আপনি আমার সঙ্গে ঠাট্টা করছেন, আপনি আমার সঙ্গে মজাক করছেন, আমি ওই এত বড় ছোট ছেলের সঙ্গে, এই বাইশ বছরের ছেলের সঙ্গে আমি এত বড় যোদ্ধা হয়ে তার সঙ্গে যাব যুদ্ধ করতে? আল্লাহ আল্লাহ, না, আমি কখনোই যাব না। বলতে লাগলো, এই তুমি শোনো, একে চিনো না, একে ইমাম হাসানের বেটা, মা ফাতেমার পোতা, মাওলা আলী শেরে খোদার পোতা, বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নওয়াসা। সুবহানাল্লাহ, তুমি একে জানো না, এর ব্যাপারে তুমি জানো না। জানতে এই কথা বলতে না বলতে লাগলো উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, শোনো, আমি যাব না তার সঙ্গে লড়াই করার জন্য, তবে শোনো, এই যে ময়দানে আমার চার চারটা বেটা আমার সঙ্গে এসেছে, আমার বেটা একটা বেটাকে ভেজলে গেলেই তাকে কাতল করে চলে আসবে। কত অহংকার দেখেন। তাই ঠিক আছে, পরে দেখি। সুবহানাল্লাহ। বাবা ওই পেহলওয়ান কিন্তু তার চারটা বেটার মধ্যে একটাকে ডাকলো, বেটা রে আয়, তোকে আমি মানুষ করেছি, তুই বাপের বেটা না? বলছে জি আপনারই তো বেটা। বলছে যা কাসিমকে তুই কাতল করে আয়। বাবা ও কিন্তু বাবা সিনা চওড়া করে কিন্তু যাচ্ছে ঘোড়ার উপরে চেপে। আহা, যখনই বাবা ইমামে কাসিমের সামনে গিয়েছে, ইমামে কাসিম এত সুন্দর করে তাকে আপনার কাতাল করলো যে সে বুঝতেও পারলো না। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহান।
ওই যেন পহলওয়ান দেখছে আমার প্রথম বেটাকে কাতাল করে দিল। আল্লাহু আকবার কাবীর। আর একজনকে বলল যা তুইও যা। ও বলছে আব্বা আমি যাব। বলে যা তুই যা। বাবা ও ছেলে গেল, ওকেও কিন্তু ইমামে কাসিম যেন কাতাল করে দিল, নিস্ত নাবুদ করে দিল।
তারপরে দুইটা ছেলেকে বলল, যা এবার তুই তোরা দুই ভাই একসঙ্গে যা। বাবা দুই বেটাকে একসঙ্গে পাঠালো। যখনই পাঠানো বাবা, তাদেরকেও হযরত ইমামে কাসিম একেবারে সুন্দর করে গাজর কাটার মতো তাদের মুন্ডকে কেটে দিয়ে তাদেরকে ওসলে জাহান্নাম করে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবারা, বেটাকে যদি মারে তো বাপ দেখবে, সহ্য করতে পারবে? কখনোই না। বেটাকে যদি মারে তো বাপ কখনোই সহ্য করতে পারবে না। তুই আমার বেটাকে মারলি, তোর এত বড় সাহস। যদি দাদা থাকে তো চলে আসবে, হ্যাঁ তুই আমার পোতাকে মারবি, তোর এত বড় সাহস রে, তোর এত বড় স্পর্ধা, তুই আমার পোতাকে মারবি, তুই আমার বেটাকে মারবি, আয় তোকে ছাড়বো না। আল্লাহ আল্লাহ। ওই পেহলওয়ান কিন্তু দেখছে বাবা, এক এক করতে করতে আমার চারটা বেটাকে কিন্তু শেষ করে দিল। ওই একেবারে রেগে একেবারে চোখ মুখ লাল হয়ে গিয়েছে, তালোয়ার বের করেছে, ঘোড়ার উপরে চেপে একেবারে ফান ফানিয়ে চলে আসছে বাবা ইমামে কাসিমের কাছে। আল্লাহ আল্লাহ। ইমামে কাসিম বলছে, আয় তুই কত বড় যোদ্ধার বেটা যোদ্ধা আছি, আমি হচ্ছি মাওলা আলীর পোতা। জোরে বলুন আমি মাওলা আলীর পোতা, আয় তুই কত বড় যোদ্ধা।
সুবহানাল্লাহ।
বাবারা মা বোনেরা, ওগো আমার সোনা মানিকেরা, ওই যেন বাবা মুলকে শামের নামি দামি যোদ্ধা, চার চার বেটাকে যেন বাবা ইমামে কাসিম যেন আপনার কাতল করে দিল, বাবা যেন নেস্ত নাবুদ করে জাহান্নামে পাঠিয়ে দিল। আল্লাহু আকবার কাবীরা। বাপ হওয়ার পরে বাবা সহ্য করতে পারলো না, রেগে একেবারে লাল হয়ে গিয়েছে, উলঙ্গ তলোয়ার খানা নিয়েছে, উলঙ্গ তলোয়ার নিয়ে যেন বাবা ইমামে কাসিমের দরবারে আসলো। আসার পরে বলে, তোর এত বড় স্পর্ধা, তুই একজন পেহলওয়ানের বেটাকে তুই কাতাল করেছিস, তুই জানিস তুই আমি কে? বলে, পেহলওয়ান, আমি তোর ব্যাপারে ভালো করে জানি, তোর বাপের নামও জানি, তোর দাদার নামও জানি, তোর পরদাদার নামও জানি, তোর চোদ্দ গোষ্ঠীর নাম আমি কাসিম জানি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলে আজকে তোকে ছাড়বো না, তুই এত বড় আমার চার চার বেটাকে তুই কাতাল করেছিস, তোরা যদি মুখ যদি টিপা যায় তাহলে দুধ বেরিয়ে যাবে, আর তুই আমার সঙ্গে লড়াই করবি। বলে আয় কে কত বড় যোদ্ধা। বাবারা মা বোনেরা, বাবা যোদ্ধা যত বড়ই হোক না কেন, বুদ্ধি যদি না থাকে তার মতো ভাবদার কেউ আছে? বাবা রে, শরীর দিয়ে কাজ হয় না, ব্রেন দিয়ে বুদ্ধি দিয়ে কাজ হয়। কথায় আছে বাবা, বুদ্ধি থাকলে পানিতে যেন বাবা জাহাজ চলে। আল্লাহু আকবার কাবীরা। বন্ধুরা মা বোনেরা, ও আমার সোনা মানিকেরা, ইমামে কাসেম যেন বাবা একটা তলোয়ার বের করলো, চকচকে তলোয়ার, চকচকে তলোয়ার বের করলো। যখন তলোয়ার খানা বের করা, ওই আপনার নামি দামি পাহলওয়ান বলতে লাগলো, তুই এটা তলোয়ার কোথায় পেলি? তো ইমামে কাসিম বলতে লাগলো, তোর প্রথম বেটা যখন কাতাল হয়েছে, তোর প্রথম বেটা আমাকে দিয়েছে আর বলেছে আমার বাপ আসলে এই ছুরা দিয়ে এই তলোয়ার দিয়ে আমার বাপকেও কাতাল করে দিবি।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। বাবারা মা বোনেরা।
আমার সোনা মানিকেরা যেন বাবা ওই আপনার পেহলওয়ান জেনে রেগে আগে বাড়া চোখ মুখ লাল হয়ে গেল, তোর এত বড় স্পর্ধা, তুই আমাকে মারবি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত ইমামে কাসিম বলতে লাগলো, ওগো পেহলওয়ান, আমি তো জানতাম তোমার বুদ্ধি অনেক, কিন্তু তোমার মতো মোটা বুদ্ধি আর কেউ নাই। বলে কেমন করে? বলে আগে তুমি যে ঘোড়ার উপরে চেপে আছো ওই ঘোড়ার লাগামটা তো ঠিক করে ধরে না। বাবারা, যখন বাবা ইমামে কাসিম যখন বলেছে নিজের লাগামটা তো আগে ভালো করে ধরো, যখন লাগাম ঠিক করতে যাবে ইমামে কাসিম ওই পেহলওয়ানের পেটার তলোয়ার নিয়ে ওই নামে দামে পেহলওয়ানের গলা কেটে দুই ভাগে বিভক্ত করে দিল।
সুবহানাল্লাহ।
দুই ভাগে বিভক্ত করে দিল, তাকে জাহান্নামে পাঠিয়ে দিল। আহা, আচ্ছা একটা কথা বলেন তো, এত বড় নামি দামি পেহলওয়ানকে যদি চুটকির ময়লের মতো যদি সাফ করে দেয়, তাহলে ছোট মোটো যোদ্ধা আসবে লড়াই করতে? আসবে না, ভয়তেই আসবে না যে বাপ রে বাপ, যার ভয়তে হাজার হাজার সৈন্য, হাজার হাজার মানুষ ভয়তে কাঁপে, আজকে তাকে চুটকির ময়লের মতো শেষ করে দিল যে না, আমরা আর যাব না। বাবারা, মা বোনেরা, ওগো আমার সোনা মানিকেরা, বলে যায় রাতের বেলা মা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন বাবা আপনার যেন দেখতে আছে যে আমার ভাতিজা ইমামে কাসিম যেন নামি দামি পেহলওয়ানকে যেন বাবা আপনার যেন কাতাল করে দিল। এইদিকে যেন বাবা ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ দেখতে পেল যে নামি দামি পেহলওয়ানকে তার কিছু আপনার করতে পারলো না। বাবা ইয়াকে বলছে তুই যা। বলে না হুজুর আমি যাব না, আমার বেটাকে ইয়াতিম করব না, আমার বেটাকে মাওড়া করব না, আমার বিবিকে বিধবা করব না, আমি যাব না। ওকে বলছে তুই জানা রে। বলে না হুজুর আমি যাব না, আমার মাসের বেতন দিয়েন না তবুও ভালো, আমি যাব না। এক এক করতে করতে সবাই যেন বাবা আপনার রাজি হয় না। যখন রাজি হয় না, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ চিন্তায় পড়ে গেল যে এখন ইমামে কাসিমকে কেমন করে মারা যায়। যত বাবা সৈন্যরা ছিল সব সৈন্যদেরকে বলল আর কাউকে দশ জন পাঁচ জন করে যেতে হবে না, এক হাজার করে যেতে হবে না, যত সৈন্য আছো ইমামে কাসিমকে ঘিরে নাও। ইমাম কাসিমকে ঘিরে নেওয়া হলো। ইমাম কাসিমকে ঘিরে নেওয়ার পরে বাবা ইমামে কাসিমের উপরে বল্লম চালাতে লাগলো। আল্লাহু আকবার কাবীরা। হযরত ইমামে কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেন বাবা অন্তিম সময় চলে এসেছে। হযরত ইমামে কাসিম যেন বাবা শেষ বিদায় নিয়ে চলে যাবে। এ মায়েরা, আল্লাহ তাআলা তার কপালে জামে শাহাদাত লিখে দিয়েছে, আল্লাহ তাআলা তার কপালে জামে শাহাদাত লিখে দিয়েছে, তাকে যেন বাবা দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। ইমামে কাসিমকে যেন মা ইমাম হাসানের বড় ছেলে হযরতে ইমামে কাসিম বাইশ বছরের ছেলে বাবারে সমস্ত যেন যুদ্ধ আপনার উবাইদুল্লাহ ইবনে জিয়াদের সৈন্যরা ঘেরে যেন বাবা বল্লম চালাতে লেগেছে, কেউ যেন তলোয়ার চালাচ্ছে বাবা, কেউ যেন বাবা তীর ছুঁড়ে ফেলছে। বাবারে মা বলেরা এই করতে করতে গেল বাবা কিতাবের মধ্যে লেখা আছে মা ইমামে কাসিমকে একটা তীর নয়, দুইটা তীর নয় রে মা, ইমামে কাসিমকে সাতাশ খানাতে ইমামে কাসিমের সিনাতে লেগেছিল। ইমামে কাসিমের মা সিনাতে সাতাশ খানা তীর লেগেছিল। ইমামে কাসিম যেন আর সহ্য করতে পারে না, সাতাশ খানা তীর যখন লেগেছে রম্মা, ইমামে কাসিম যেন জমিনে কারবালার জমিনে আপনার যেন ঘোড়ার পিঠ থেকে উল্টে পড়ে গেল। আল্লাহু আকবার কাবীরা। ইমামে কাসিম যেন নিজের চাচা ইমাম হোসেনের দিকে যেন মুখ ঘুরিয়ে তাকা আপনার যেন তাকাচ্ছে যে চাচা হুসাইন আর আমি পারলাম না, আর আমি আগে বাড়তে পারলাম না। নিজের চাচা হুসাইনকে দেখতে দেখতে মা আমার ইমাম হাসানের বড় ছেলে ইমাম কাসেম শেষবারের মতো তিনিও জামে শাহাদাত পান করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
ওয়ালা আলা সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। उसके करम के सब है भिखारी, क्या राजा महाराजा है।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইনশাআল্লাহ তাআলা এখনো সময় অনেক আছে, ইনশাআল্লাহ শোনাবো। তো তার পূর্বে আমি জাস্ট আপনাদেরকে মহব্বতটুকু দেখতে চাই যে হযরত ইমামে কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বাইশ বছরের ছেলে আল্লাহ আল্লাহ ইসলামের খাতিরে সাতাশ খানা তীর যে সিনাতে লেগেছে, আল্লাহ আল্লাহ ওই সাতাশ খানা তীর বেশি না, মাত্র একশো টাকা করে সাতাশ জন দেবেন। ইমামে কাসিমের মহব্বত সাতাশ জন নিয়ে আসে, কাল কিয়ামতের দিনে ইমামে কাসিম আপনাকে আপনার হাত ধরে জান্নাতে যাবে। হাবিবুর সাহেব পাঁচশো টাকা দিয়েছে, আর একটা ছটা হয়ে গেল। সাতাশ জন যদি দিয়ে দিতেন একশো টাকা করে, বেশি চাইছেন একশো টাকা করে নিয়েছেন, তারপরে জীবনীটাকে এগিয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা। একশো টাকা করেও নাই মা খালা আপনাদের কাছে?
সুবহানাল্লাহ। গতকালকে আপনার দক্ষিণ দিনাজপুরে আমি কালেকশন, আমার আগে কালেকশন করে নিয়েছিল, তারপরও বাবা পঞ্চাশ হাজার টাকার মতো কালেকশন করে দিয়েছি। ওরা খুব খুশ, একেবারে খুব খুশ। একের পরে এক একেবারে গজল বলেন, ওটা গজল বলেন, করতে করতে শেষের দিকে চার পাঁচটা গজলই শুনেছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। তো বেশি না, আমি সাতাশটা লোককে দেখতে চেয়েছি, যদি হয়ে যেত বাবা আমার ভাই আমার, কাল কিয়ামতের দিন ইমামে কাসিমের মহব্বতে আমরা জান্নাতে যেতে পেতাম। ইমামে কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের হাত ধরে আমাদেরকে জান্নাতে নিয়ে যেত। ভাই আমার, বাবা আমার, একশো টাকা কিছুর মধ্যে না, একশো টাকা পান বিড়ি গুটকাতে চলে যায়। আজকে ভাবেন যে একদিন আমরা পান বিড়ি গুটকা, সুবহানাল্লাহ, একজন পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ যেন কবুল করে, আমিন সুম্মা আমিন। আরেকজন ভাই আমার একশো টাকা দিয়েছে, আল্লাহ যেন কবুল করে, আমিন সুম্মা আমিন। মা বোনেরা আপনারা নিয়ে আসেন নি? আমার মা বোনেরা ভেবেছে যে কালকে তো শেষ দিন আছে, কালকে দিব ইনশাআল্লাহ। তো যদি ওরকম হয় মা যদি থাকে তাহলে দেন, আর যদি না থাকে আগামী কাল নিয়ে আসবেন ইনশাআল্লাহ। দিন খুলে একেবারে কালকে ইনশাআল্লাহ দেবেন আল্লাহর ঘর মসজিদে ইনশাআল্লাহ তাআলা। মা আপনার বাড়িতে বরকত হবে, আপনার বাড়িতে রহমত হবে, আল্লাহ তাআলা আপনাকে আপনাকে সুস্থ রাখবে, আল্লাহ প্রত্যেকটা আশা আপনার পূর্ণ করবে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামিন কেরাম, আর কয়েকটা আপনার দিলে ইনশাআল্লাহ তাআলা আপনার জন্য সাতাশটা হয়ে যেত। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। যার জন্য কবি বলছেন, কি বলছেন?
उसके करम के सब है भिखारे, क्या राजा महाराजा है, क्या राजा महाराजा है, उसके करम के सब है भिखारे, क्या राजा महाराजा है। उसके करम के सब भिखारे, उसके करम के सब भिखारे, क्या राजा महाराजा है। कुर्सी पर कुर्सी पर कोई भी बैठे, राजा तो मेरा ख्वाजा है, राजा तो मेरा।
জাযাকাল্লাহ। একজন মা নিজের স্বামীর নামে দিয়েছে পাঁচশো, আল্লাহ যেন কবুল করে। আমি জানি আপনারা দান দাওয়াতে এক নম্বর একেবারে আগে আছেন, কারণ আমি শুনেছি যে আপনারা দান দেওয়ার দিকে সব সময় এগিয়ে থাকেন। কেননা কারণ এত ছোট একটা গ্রামে ভাবতে পেরেছেন এত সুন্দর একটা মসজিদ, মক্তব, আল্লাহ আল্লাহ। আবার ফের আপনারা ঈদগাহ আপনারা পরিচালনা করছেন, এত বড় আপনার এত ছোট একটা গ্রামে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আপনারা এত সুন্দর মসজিদ তৈরি করেছেন। অন্যান্য গ্রাম থেকে আপনাদের মসজিদ দেখতে খুব ভালো। বেরাদান ইসলাম মুআজ্জাজ সামিন ইকরাম, যার জন্য কবি কি বলছেন, মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
हाँ, उसके करमों के सब है भिखारे, क्या राजा महाराजा है, क्या राजा महाराजा है। उसके करम के सब भिखारे, उसके करम के सब भिखारे, क्या राजा महाराजा है। कुर्सी पर कुर्सी पर कोई भी बैठे, राजा तो मेरा ख्वाजा है, राजा तो मेरा ख्वाजा है। प्यार से बोलिए हैदर का लाडला है वो ज़हरा का लाल है, हैदर का लाडला है वो ज़हरा का लाल है, हैदर का लाडला है वो ज़हरा का लाल है।
সুবহানাল্লাহ।
बेशक मेरा मोइन मोहम्मद की आल है, हैदर का लाडला है वो ज़हरा का लाल है, बेशक मेरा मोइन मोहम्मद की आल है। दीवानों को किस बात का आखिर मलाल है, दीवानों को किस बात का आखिर मलाल है, ख्वाजा को अपनी प्रजा का पूरा ख्याल है।